নিজেই বলে যে আমি বাপ হিসাবে লজ্জিত, আর কোনো কিছু বলা নেই। মাত্র আমার সাথে ফোনে কথা হয়েছে। আমার মাকে আমি কখনো ক্যামেরায় আনি না, সেখানে তুই আমার মার ওড়না ছাড়া ভিডিওটা পর্যন্ত তুই ফেসবুকে আপলোড করে দিছিস। তুই কত বড় কুলাঙ্গার, তুই কত বড় বেজোর মা। আমি খালি জাস্ট ইয়া করি, আমি জাস্ট এতটুকুই বললাম যে তুই যদি আজকে আমার সামনে পড়তি না হাত, তোর যে কি অবস্থা আমি করতাম, তোর ওই আঙ্গুল, তোর খোদার কসম যদি তোরে আমি কোনোদিন সামনে পাই, তোর এই আঙ্গুল যে আমি কি করব সেদিন দেখিস তুই।
আপনি বলেন বাসায় যারা আসছে সবাই আইনিভাবে আপনার অনুমতি ছাড়া বাসায় যারা অনধিকার প্রবেশ
মানে আমার কথা হইলো আমার অনুমতি ছাড়া, যেখানে আমার কোনো সম্পর্ক নেই যাদের সাথে, অনুমতি ছাড়া শেষরার মতন এক একজন আমার বাসায় চলে আসছে, একদম শেষরার মতন।
বলেন যে এখানে
আমার ছেলেকে দেখতে আসছে, হ্যাঁ দেখে চলে যেতি, কেন এত কাহিনী করার কি দরকার ছিল? এলাকার মানুষজন, এলাকার মানুষগুলো কি তোদের দেখে নাই? এলাকার মানুষগুলো তো দেখছে যে তোরা কি কি করছিস আমার বাসায় এসে।
আপনি এখন বলেন যে কি নিয়ে যায় সত্যি তোরা এভাবে
তোরা জাস্ট এবার দেখবি যে এবার আমি কি কি করতে পারি, এবার খালি কি কি করতে পারি এটাই দেখবি। আর Tisha র এত চুলকানি উঠছে যে Tisha র কোনো ভিউ ব্যবসা নাই, এখন ব্যবসা ডাউন। এই দীপার বাসায় হচ্ছে সেম সিনক্রেট ওরা যা করছিল, দীপা যখন চলে গেছে, দীপার যখন ডিভোর্স হয়ে গেছে, তখন হচ্ছে দীপার বাসায় সেম কাহিনী করে দীপাকে কালার করছে, দীপার নাকি পরকীয়া ছিল, সেম এই আমাদের বাসায় এসে সেম কাহিনীটা করলো। আমাদের বাসায় খালি হচ্ছে এই ইয়া মানে নিজেদের মানে রক্তাক্ত অবস্থায় বের হয় না, এটাই আর কি মেন ছিল। আর দীপার বাসায় হচ্ছে নিজেরাই হচ্ছে মাথা ফাটায়া নিজেরাই সবকিছু করে পুলিশদের খবর দিয়ে তারপর হচ্ছে ওই বাসা থেকে বের হয়ে আসছে। আজকেও সেই সেম একই নিয়তে আসছিল যে এই কাহিনী করে তারপর হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে যাবে।
ওরা জানতো যে আমরা বাসায় নেই, এই জন্যই আসছে।
আমরা আবার কইছি তো বাচ্চাটা যদি হেঁটে পড়ে যায় দাঁড়িয়ে আপনি নেবেন মারে কয় আমি টানাটানি করি না, পরে পারাপারি বাচ্চাটা যদি আমি হেঁটে পড়ে যায় দায় আপনি নেবেন
মানে এখানে এসে আমার ছেলেকে আহাদ নিয়ে একদম ডাইরেক্ট হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আমার ছেলেকে গাড়িতে উঠায় ফেলছে। গাড়িতে উঠে বলতেছে মামা আপনি টান দেন, মামা আপনি গাড়ি টান দেন। এগুলো কোন ধরনের? এগুলো তোরা যদি বাসা দেখতে আসতে আমার ছেলেকে কেন সাততলা থেকে নিচে নামানো হইলো? দৌড়ায় দৌড়ায় আমার ছেলেকে নিচে নামাইছে, তারপর হচ্ছে গাড়িতে উঠে বলে যে টান দিতে গাড়ি।
আর থানা বলছে বলে দিছে মাসে দুইবার থেকে দিয়ে একটা।
আর এই থানা থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে মাসে দুইবার দেখবে। যখনই হচ্ছে আহাদ আমার বোনকে ফোন দেয় তখনই কিন্তু আয়াসকে কথা বলায় দেওয়া হয়। আমরা বাইরে থাকি আর যাই থাকি, বাইরে থেকে আসলে বাসায় তারপর কিন্তু ফোনে কথা বলায় দেওয়া হয়। তার মধ্যে এইরকম না বলে হুট করে চলে আসছে। ভিডিওটাতে কিন্তু তোমরা দেখতেছই না বলে কিন্তু হুট করে চলে আসছে। সেখানে আবার বলে আমার সাথেও নাকি কথা হয়েছে। আমার সাথে কি কথা হয়েছে? আমি কি বলছি যে আয়াসকে যে আয়াসকে তোমরা দেখে যাও বা আয়াসকে দেখতে আসবে? আমার সাথে কি কথা হয়েছে কারো? মানে কিভাবে যে একটা মানুষ মিথ্যা কথা বলতে পারে, আমি জাস্ট ধারণা, যেই বাপ হচ্ছে বাংলাদেশে থাকে সেই বাপকে পর্যন্ত বানায় ফেলছে যে সে নাকি ইয়া বাইরে থাকে। সেই বাপ হচ্ছে আমাদের বাসায় দাওয়াত খেয়ে গেছে, আমাদের বাসায় আশেপাশে মানুষ আসছিল, আমরা যেখানে হচ্ছে মানে রোজার সময় ইফতার খাইছি সেই অপোজিটে হচ্ছে বসে আসছিল, কারণ কি ভিডিওতে যাতে তাদের না দেখা যায়। সেই বাপকে পর্যন্ত বানায় ফেলছে তারা নাকি বিদেশ থাকে, বিদেশ থেকে নাকি আসছে, আবার নাকি স্বর্ণ গয়নাও নিয়ে আসছে।
আমার স্বর্ণ গয়না লইছে।
মানে এমন নাটক, আমি জাস্ট মানে ওই Tisha টা না দেখলে আমি জাস্ট জানতামই না যে একটা মেয়ে মানুষ এত পরিমাণ ডেঞ্জার আছে, একটা মেয়ে মানুষ এত ডেঞ্জার আছে, এত পরিমাণ খারাপ হয়।
আর কারণ মিথ্যা কথা বলতে মুখ কাঁপে।
মানে মিথ্যা কথা বলতে এমন ভাবে গুছিয়ে সাজায় গুছিয়ে বলে যে বুঝবেই না যে সেটা মিথ্যা কথা।
ভাই আমার মতন মানুষ না দেখলে বিশ্বাস করতে মানুষ এত মিথ্যা কথা কয়।
আজকে যে কাহিনী জীবনের কাহিনী
মানে জাস্ট আমার আম্মুর যদি কিছু হতো, আমার ছেলের যদি কিছু হতো, তোদের যে আমি কি হাল করতাম। তোরা মনে করিস না যে এখন আমি চুপ করে বসে আছি। মানে বাসায় আমার তো কখনোই আমি বলি নাই যে ভরণ পোষণ লাগবে বা কিছু। তোরাই বলো সাহায্য দিবি, আবার তোরাই বলো যে মা এত টাকা ইনকাম করে তাহলে আমাদের থেকে কেন ভরণ পোষণ হাত পেতে নেয়?
ভিক্ষা নাই, ভিক্ষা নাই।
ভিক্ষা নেয় কিসে? এটা ওর হক, এটা ওর অধিকার, এটা তোর সারা জীবন দিতে হবে হাত।
এখন তো দিতেই তো পারে না
আমি তোকে এই অন ক্যামেরায় বলে রাখতেছি, তুই যতদিন তুই জীবিত থাকবি আয়েসের খরচ তোর প্রতি মাসে দিতে হবে। তুই না দিয়ে তুই কই পালাবি? আমি জাস্ট এটাই দেখবো এবার।
এখন তো এটা দিতেই পারে না আয়সা
এখন থেকে তো দিতেই পারলি না। কথা হয়েছে ওই মাসে যে সামনের মাসের পাঁচ তারিখ থেকে তোরা দিবি, সেখানে এক মাসের ভরণ পোষণের খরচ দিলি না, সেখানে তোদের এত বড় বড় কথা যে কিভাবে আসে।
আগে দিয়া নেই। আরো দুই মাস আগে থেকে টাঙ্কি তো মামলা চলে, মামলা রায় বের হবে।
ওরা কি ওই লেভেলের মিথ্যাবাদী সবাই জানে, সবাই জানে আপুরা কি কোন লেভেলের মিথ্যাবাদী। লজ্জা নাই, শরম নাই, পুরা বেহায়া একটা ফ্যামিলি। আর বেহায়াদের সাথে জুটছেও বেহায়া, যেসব বেহায়ারা আমার বাসায় এসেও ঝামেলা করতে চায়। এই যে রাজা এত পরিমাণ থার্ড ক্লাস আর হচ্ছে বস্তি, মানুষের টাকা মেরে মেরে খায়। মানে আমি যাদের সাথে প্রমোশনে কাজ করি তাদের তো নক দেয়, কিছু কিছু মানুষ হচ্ছে টাকা মেরে খাইছে, তারা পর্যন্ত মানে আমাকে জিজ্ঞেস করে আপু এই রাজার কি করবো কি করবো। আমি বলছি আপু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যখন প্রমোশনে কাজ করছেন তখন ফোন দিবেন।
মানুষের টাকা নেয় তার ফোন ধরে না, থার্ড ক্লাসে।
শরম নাই কোনো, লিটারলি কোনো লজ্জা শরম কোনো কিছু নাই। আমি আমার মতন মানে থাকতেছি না, আমাকে লাড়াচাড়া দিতেই হবে, আমাকে লাড়াচাড়া দিতেই হবে, আমাকে লাড়াচাড়া দিতেই হবে, কারণ আমাকে ছাড়া তো ভিউ ব্যবসা বন্ধ। আমাকে বিয়ে করাইছিলই তো ভিউ ব্যবসা করানোর জন্য।
আল্লাহ একটু শান্তি থাকতে দেয়।
ডিভোর্স দিয়ে দিছে, আমি আমার মতন আসি না, তার জামাই আমার কোলের উপরে বসায় দিতে চায় যে নাও তোমার জামাই, এটা তোমার। আবার ভিডিওতে এসে বলে আমার জামাই কোনো দিকে তাকাই না।
আমার জামাই এসে আমার মায়ের পায়ে দশ প্রথমবার আখিরে নেওয়ানোর জন্য, নাহলে আমার সাথে খারাপ ব্যবহার করে।
আর আমরা বলে সংসারটা হয়েছে,
আর আমার মাকে বলে, ভিডিওতে দেখলাম যে আমার মাকে বলে আমার মা নাকি সংসার ভাঙছে। আমাদের সংসার যদি ভাঙারই হইতো তাহলে আগেই মানে হচ্ছে আমার মায়ের যাওয়ার মানে মা আগেই ভাঙতো, ঠিক আছে? আমার মায়ের যাওয়ার পর আমার মায়ের উল্টা আমাদের মিলাই দিতে চাইতো। আমি যখনই আমার বাপ মাকে ফোন করে কান্নাকাটি করতাম তখনই বলতো যে না, তোর ওই বাসা থেকে কখনোই আনবো না, ওই বাসায় থাকতে হবে। আমি যতদিন সংসার করছি আয়াস হওয়ার পরে একমাত্র আমার আম্মু আব্বুর জন্যই করছি।
এই সুযোগ নিয়েছে Tisha.
তারপরে লাস্টে আমি বাধ্য হয়েছি, যেদিন হচ্ছে Tisha আমার গায়ে হাত তুলছে, ইভেন আহাদ আমার গায়ে হাত তুলছে, তারপর হচ্ছে আমি বাধ্য হয়েছি যে আমি এখানে আর থাকবো না। তাও কিন্তু মেনে নিয়েছিলাম যে না, আমি বাসা থেকে কয়েকদিন ঘুরে আসি, তারপরে হচ্ছে ওই বাসায় যাব। মানে এক একজন কক্সবাজার যে আমাকে ফোন দিয়ে বলে আহাদ যে ডিভোর্স পেপার পাঠাবো, বাসার অ্যাড্রেস দাও।
আমার খালি মাথা গরম হয়।
মানে জাস্ট আমার, আমি তো জানি না যে আমার আম্মুর সাথে জাস্ট তর্কাতর্কি হয়েছে এটা শুনছি, বাট ভিডিওটা দেখে আমার একদম পুরো মাথাটা গরম হয়ে গেছে। মানে আমার আম্মুর দিকে কিভাবে আঙ্গুল তুলে আহাদ কথা বলতেছিল, আহাদ বস্তিটা। আহাদ তোর বাপই মাত্র কল দিছিল বুঝছিস, তোর বাপেরও মনে করে বলছি যে এমন কুলাঙ্গার কিভাবে জন্ম দিলেন আব্বা আপনি।
যে ওর সন্তানরে পালে হ্যাঁ আঙ্গুল তুলে কেউ।
তোর আব্বা বলে নিজে যে আমি আমি মা আমার ভুল হয়েছে, আমি মাপ চাই, আমার মাপ চাই মা, আমার ভুল হয়েছে।
হুম আহাতে ক যে ওর সন্তানটারে পালে ও এমনি তার উপর আঙ্গুল তুলে কিভাবে কথা কয়?
যেমন কুলাঙ্গার জন্ম জন্ম নিয়া, মানে এত ছেলে ছেলে কে ছেলের এই চার মাসে কি কোনো খবর ছিল না?
তাহলে কে
এত চার মাস পাঁচ মাসে কি হয়েছে, চার মাসই ধর, চার মাসে ছেলের জন্য দরদ কোথায় ছিল?
পাঁচ মাস
উঠলেই ওর
মানে হ্যাগো মানে হইতাছে হ্যাগো কি বলবো যে হ্যাগো ভিউ ব্যবসা, ভিউ ব্যবসা ছাড়া কোনো কথা নেই। হ্যাগো জিনে ধরে ইয়া ধরে জিনের পেজ প্রমোশন করে টাকা টাকা লাখ টাকা নিয়া, সবই জানি। জিনের পেজ যে প্রমোশন করছে এক লাখ টাকা দিয়া, সবই জানি, সবই জানি।
বাদে
জাস্ট কোনো কিছু বলতে চাই না। এখন আবার নতুন নাটক কি, আজকে Tisha আমাকে ফোন করে বলে যে পাশের বাসার মহিলাই হচ্ছে আমাদের সংসার আর কি ভাঙছে, উনি হচ্ছে আমাদের ইয়া করছে, কি বলে ব্ল্যাক ম্যাজিক করছে বলে পাশের বাসার মহিলা, আমাদের সংসার তো আগে ভালো ছিল। পরে বলছে আমি তো এগুলো এখন জানতে চাই না।
কালা বোনা
উনি হচ্ছে তোদের নামে মামলা করছে, তোর আর আরসের নামে, কালাভুনার সাথে নাকি ওই পাশের বাসার ওই ভুটকি নাকি কালাভুনার সাথে নাকি ওদেরকে ইয়া খাওয়াইছে, কি জানি কয় কালা জাদুর মশলা বলে খাওয়াইছে, এর লেগা বলে আমাদের সংসার ভাঙা গেছে।
কালা জাদুর মশলা
এখন নাকি Tisha Tisha নাকি অনেক স্ট্রং, এই জন্য নাকি আহাদের নাকি আহাদের সাথে নাকি সংসার ভাঙে না, অনেক স্ট্রং নাকি, অনেক স্ট্রং নারী।
না কালা বোনা কালা খাইছিল।
পৃথিবীতে আর এমন নারী নাই
কালা বোনা কালা বোনা।
একজন।
জিনের জিনের নাটক নিয়ে আপনারা তারা এসছে, এখন দয়ালু সাজছে।
হুম
ভাই যার হচ্ছে নিজের ছেলেরই সে কোনো খবর রাখে না, আমার ছেলে নিয়ে তার এত কেন মাথা ব্যথা থাকবে? আমার জাস্ট এটাই প্রশ্ন। আর আমার ছেলেকে দেখতে আসবে ছেলের বাবা, দলবল নিয়ে তো আমি আসতে বলি না। আর ওই রাজা চামচাটারে তো আমি আরো আগে মানে চিনিও না জানিও না, ও কোন জায়গার কোন বস্তি থেকে উঠে আসছে আমি সেটাও জানি না। ও কেন আমার বাসায় ত্রিসীমানায় আসবে, আমার বাসার রুমে ঢুকে আমার মায়ের ভিডিও করছে কেন ভাই? ওই রাজাকে কে রাইট দিছে?
আজ
ওই রাজা বস্তিটাকে কে রাইট দিছে?
এই তুই নাকি
ওই রাজার হাতটা আমি যদি ওই রাজাকে আর কোনোদিনও সামনে পাই, তোর হাতটা আমি ভেঙে দিব রাজা।
এইবার আইতে
তুই ওই হাত দিয়ে আমার মার ভিডিও করছিস না? মানে কোনো কারো সম্মান এদের কাছে নাই, এরা হচ্ছে একদম নিকৃষ্ট একটা ইয়া।
আলিশার কাছে
জানোয়ার আছে না, জানোয়ারের থেকেও খারাপ। জানোয়ার হচ্ছে একটা পশু, জানোয়ারের থেকে হচ্ছে খারাপ, একদম নিকৃষ্ট। মানে কোনো ক্লাস নাই, লেভেল নাই। প্রতিনিয়ত আমার নিয়ে খোঁচাইতেছে, প্রতিনিয়ত। আমি বাসা চেঞ্জ করি নাকি আমি আইফোন কিনি, এটা একান্তই আমার ম্যাটার, আমার আমি আমি করতেছি, এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার।
কেন?
কেন তোকে তোদের ব্যাপারে কি আমি কোনো কিছুতে নাক গলাই? তোরা কেন আমাকে নিয়ে পড়ে থাকিস এমন স্যাসরা থার্ড ক্লাসের মতন?
আখি
আমাকে নিয়ে কেন এত পড়ে থাকতে হয়?
আর না
আমি তো যাবো না, আমি তো ডিরেক্ট মানা করে দিছি। এই অনলাইনেও বলি, এই আপনাদের কাছে আমি হাত জোর হাত জোর করে অনুরোধ করি, আমি এই আহাদের সংসার আমি কোনোদিনও করবো না। কিন্তু এই আহাদ আমাকে নেওয়ার জন্য আমার মার পায়ে ধরে, এই Tisha হচ্ছে আমার অ্যাডভোকেটের পায়ে ধরে, আমার পায়ে ধরে। আমি এই আহাদের সংসার কোনোদিনও করতে চাই না। আপনাদের কাছে আমি খালি হাত জোর করি, আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করেন।
আমি এটাই তো কইছি, তোর বউ আছে না, তুই এবার নিবে কি করবি?
মানে আমি আহাদের সংসার করতে চাই না, কিন্তু আমাকে নেওয়ার জন্য তারা প্রতিনিয়ত পড়ে আছে, প্রতিনিয়ত পড়ে আছে। আমাকে নিয়ে যেতে হবে, আমার একটা বাচ্চা আছে, বাচ্চা আছে ঠিক আছে, বাচ্চার ভরণ পোষণ দাও, বাচ্চাকে দেখে যাও সবসময়, আমার কোনো সমস্যা নেই।
তোদের ভিডিওতে যেন আমি থামবো।
আর মানে ওরা কি ভিডিওতে মানে কি দেখে না যে এত মানুষ যে গালাগালি করে, এত মানুষ যে গালাগালি করে, কোন চেহারা নিয়ে ভিডিওতে?
মানুষ
মানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে টোটাল। একটা কথা বলতে গেলে আমার কোনো ভিডিওতে কোনো খারাপ কোনো কিছু নাই, আমার কোনো ভিডিওতে কোনো খারাপ কোনো কিছু নাই, কিন্তু ওদের ভিডিওতে সব পাবা আমাকে নিয়ে খোঁচা মারা কথা, আমাকে নিয়ে কন্টেন্ট। কেন ভাই আমাকে নিয়ে এত পড়ে থাকতে হবে কেন? তোমাদের নিজেদের কোনো কিছু নাই, নিজেদের দেখাও কোনো কিছু।
আপনি বলেন যে তোমার ভিডিও দিছো তুমি তুমি করেই গেল
আরে রাজা বস্তিটার কথা কি বলবো, এই বস্তিকে তো আমি কোনোদিনও চিনতাম না, জানতাম না, এই বস্তি এসে আমার বাসায় উঠছে। মানে গায়ে পড়ে হচ্ছে মানুষের।
আর তার সাথে নাকি তুই ব্রাইডাল শুট করতে চাইছিস লাইভে, বলে তার হাতে বউ আসলে ব্রাইডাল শুট করতে চাইছিস।
হ্যাঁ, ও তার বউয়ের সাথে আমি ব্রাইডাল শুট করতে চাইছি, তোর বউকে তো কেউ ব্রাইডাল শুটে নেয়ই না, দেখোস না। আর আমাকে নেয়, দেখোস না, নেওয়ার জন্য পারাপারি লেগা যায় এক একজনের।
তুমি হাতে কথা বললে
থাক থাক,
মানে কি বলবো ভাই, মানে একজনের পিছে এদের পড়েই থাকতে হয়, পড়েই থাকতে হয়। আমি তাদের কোনো কিছুতে থাকি না, তারপরে আমাকে নিয়ে অলওয়েজ করে থাকতে হয়, আমাকে নিয়ে, মানে আমাকে ছাড়া ভিউ হয় না, আমাকে ছাড়া ভিউ ডাউন।
আমি আমি
এখন পর্যন্ত আমার যে পার্সোনাল প্রিভিয়াস ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকেও ইনকাম আসতেছে, সেই ভিডিওগুলোর ইনকামও তোরা খাইতেছিস। তোদের বিন্দু মাত্র লজ্জা থাকা উচিত যে আখির ভিডিওগুলো এখন আমাদের পেজে আছে, সেই ভিডিওগুলো থেকে যে ইনকাম আসতেছে সেগুলো আমরা সবাই মিল্লা জিল্লা খাইতেছি। এতটুকু লজ্জাও নেই। আমার ইনকাম এখনো তোরা খাচ্ছিস, মরার আগ পর্যন্ত তোদের আমার ইনকামই খাইতে হইবে। জাস্ট এতটুকুই বললাম যে আমার আম্মুর সাথে আজকে যা যা করা হয়েছে সবকিছুই খারাপ হয়েছে। আমার আম্মু হচ্ছে একটা ভদ্র মানুষ, ভদ্র মহিলা। মানুষের বাচ্চা দেখে তোর গায়ে হাত হাত তুলে নেই, নয়তো তোর হাতটা ভাঙ্গা তোর পিছন দিয়ে বেড়া দিত, বুঝছস? খালি এতটুকুই খয়ে রাখলাম। আর ভুলেও কোনোদিন আমার সামনে পড়িস না, ভুলেও আহাত কোনোদিন আমার সামনে তুই পড়িস না, জাস্ট এতটুকুই বললাম।
আমার মা একলা,
আমি এখন লাইভে আসছি না, এখন ওই কুত্তার মতন ঘেউ ঘেউ করতে অনেকেই লাইভে আসবে। জাস্ট এতটুকুই ক্লিয়ার করে দিলাম যে আমার বাচ্চাকে ওরা নিয়ে যেতে আজকে আসছিল,
আমার গাড়ি
নিয়ে যেতে আসছিল একদম গাড়ি পর্যন্ত। আমাদের বাসা হচ্ছে সাততলায়, এই সাততলা থেকে হচ্ছে আমার বাচ্চাকে জোর করে হচ্ছে আহাদ নিয়ে গেছে গাড়িতে।
নিয়ে গাড়ি করে
গাড়িতে নেওয়ার পরে গাড়িওয়ালা মামাকে বলে যে আপনি জোরে টান দেন।
গাড়ি ছাড়া
তখন হচ্ছে আমার আম্মু আস্তে আস্তে নামতে নামতে হচ্ছে, তখন আম্মু তো পিছিয়ে গেছে, আম্মু লগে লগে গেছে, কিন্তু আম্মু হচ্ছে পিছে ছিল, আম্মু হচ্ছে আহাদের পিছে ছিল।
না কি রে, আমি লগে লগে গেছি ভাইয়ের বেড়ার তো ভিতরে ঢুকছি না, যে বেড়া গাড়ি ছাড়ছ না তোর খাবার না
তো হচ্ছে আম্মু আবার ড্রাইভারকে বলতেছে যে তুই যদি এখন গাড়ি চালাস তোকে একটা থাপ্পড় মারবো। তারপরে হচ্ছে আয়াসকে হচ্ছে নিয়ে আসছে, আর আমাদের বাসার মানুষও সব হচ্ছে রাস্তায় নেমে গেছিল। তারপরে এলাকা প্রত্যেকটা এলাকার আমাদের মানুষগুলো দেখছে যে প্রত্যেকটা মানুষ দেখছে যে আজকে কি কি কাহিনী করছে, কিন্তু ঘরের মধ্যে যে কি করছে সেটা তো আর দেখেনি।
আমার ফুপি গেছে, আমার ফুপি নামা গেছে।
সবাই উঠে গেল সব
মুনতাহা আম্মুরে যাইতে দেয় না,
বলে আমার নামে মামলা আমি বলবো তোরা কোনো বিষয়ে
আর একটা কথা কি, আমার নামে মামলা হোক না যাই হোক, ওই পাশের পাশের বুটকি আমার নামে মামলা করুক না যাই করুক, এটা একান্তই মানে আমি বুঝবো। আমার নামে নোটিশ আসবে, আমার ফোন নাম্বারে আসবে, অবশ্যই সে আমার ফোন নাম্বার দিচ্ছে, আমার অ্যাড্রেস দিচ্ছে, সেটা আমি বুঝবো। কিছু তোর দেখার দায়িত্ব না, আমি তোকে দায়িত্ব দেইও নাই যে তুই আমাকে বাঁচা প্লিজ, তোর আগে নিজেরাই বাঁচ, ঠিক আছে?
না তোর মা তো হয় হেলি
মামলা মামলা
মানে আমার আমার মা হয় Tisha, আর আমার বাপ হচ্ছে আহাদ, এই জন্য আমাকে বাঁচানোর জন্য তারা উঠা পড়া লাগছে যে আপনাদের নামে মামলা আছে, আমরা বাসায় এসে ডিসকাস করি, কথা বলি, জামিন করায়নি।
হুম
মানে কি আর বলবো,
আপনি বলেন যে তোমার না দশ বছর লাগে রায় হতে, কি বলে কালকে রায় হতে।
হুম
মানুষ বলে বেড়াবে।
ওইসব ভিডিও কখনো ডিলিট করবেন, ওইসব ভিডিও দিয়েই হচ্ছে ইনকাম হয়, আর ওইসব ভিডিও দিয়ে ওদের আজীবন খাইতে হবে। গোষ্ঠী জ্ঞাতি সবাই হচ্ছে আমার ভিডিও দিয়ে খাবে, মানে হচ্ছে আমার কামাই খাবে, আমার ইনকাম বলতে গেলে আমার ইনকাম খাবে। তাও যদি এদের লজ্জা হইতো।
মানে কি বলবো, আমাকে নিয়ে হচ্ছে পড়েই থাকতে হবে।
বলা সরাই সরাই কয় কয় ওই কান্দে দেখে সবাই করে, আমি ছেলে মানুষ দেখে কান্তারি না।
হুম,
ও ছেলে মানুষই কান্তারে না, ওর ও খারাপ ব্যবহার করতারে।
ও ছেলে মানুষ কানতে পারে না। ও ইয়া, ও যদি আজকে যদি আহাদ আমার সামনে পড়তো ওর খবরই আসিল।
আমার বইনে থাকলেই তো কামাই যেত, খালি করে।
ওর বাপ মানুষটা ভালো, ওর বাপ, ওর মা, ওর বোন সবাই হচ্ছে আমাকে ফোন দিয়ে প্রতিনিয়ত কথা বলে, আয়াসের সাথে কথা বলে। আমি যদি এতই খারাপ হইতাম তারা কখনোই আমার সাথে কথা বলতো না। মানে তার হচ্ছে নিজেই বলে যে আমি বাপ হিসাবে লজ্জিত, আর কোনো কিছু বলা নেই। মাত্র আমার সাথে ফোনে কথা হয়েছে।